হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। Mousumi and Reshmi new ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো, আর আজকে আমি কি বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আর এই মাছগুলোর নাম কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, আপনারাই কমেন্টে বলবেন এই মাছগুলোর নাম কি। এটা একটা সামুদ্রিক মাছ। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর মাছটা ঠিক ভেটকি মাছের মতো দেখতে আর খুব সুন্দর টেস্টি খেতে। আগেও কিন্তু আমি খেয়েছি এই মাছটা। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার কিছুক্ষণ রেখে দেব। আজকে আমি বানাতে চলেছি এই মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে খুব সুন্দর করে ঝাল ঝাল করে কারি বানাবো ভাবছি। আর বানাবো একটু একটা জিনিস, তো সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি না, একটু পরে বলছি। যে এই গরমে এই ডাঁটা আলু মাছের ঝালের সঙ্গে আর একটা কী জিনিস হলে ভালো জমে যায় দুপুরবেলাটা। তো চলুন বন্ধুরা, এখন মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর ডাঁটা মানে এই তিন পিসই ডাঁটা ছিল। এখানে একটা আলু নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর আলুটা দেখতেই পাচ্ছেন লাল আলু। আর এইখানটা দেখতে পাচ্ছেন এখানে ডাঁটা কোটা হয়ে যাবার পরে, আপনাদেরকে আগেও বলেছি যে মিক্সিটা মানে খারাপ হয়ে যাওয়ার পরে এমনভাবে সারিয়ে এনেছে দাদা, আমি কিন্তু আর মিক্সি চালাতেই পারছি না। সেই হিসেবে এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে, রসুন আর আদা। এটা নিয়ে হামলদস্তি করে অনেকক্ষণ ধরে চেষ্টা করছি যে ভালো করে পেস্ট করে নেওয়ার। আর এখন আমি এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার অপেক্ষায় ছিলাম। এবার আমি কড়ার মধ্যে এক এক করে মাছগুলো ভেজে নেব। এবার কড়াইয়ের মধ্যে মাছগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর আজকে আমি এই মাছগুলো দিয়ে ডাঁটা আলু দিয়ে ভালো করে কারি বানাবো। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। হামলদস্তির মধ্যেও যে এত সুন্দরভাবে পেস্ট হয়, কিন্তু কী আর বলবো, একটু কষ্ট করতে হবে। এর মধ্যে আদা রসুন সর্ষে দিয়ে ভালোই পেস্ট হয়ে গেল। এবার এর মধ্যে সব মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার রেড চিলি পাউডার দিয়ে দিলাম একটু। আজকে কিন্তু এই রেড চিলি পাউডারটা একটু বেশি করেই দিলাম, কেননা ঝাল ঝাল করে আজকে তরকারিটা বানাবো সেই হিসেবে। আর এর মধ্যেই কিন্তু সব কটা মশলা একসাথে ভালো করে সুন্দর করে মিক্সড করে নিলাম।
মিক্সড করে নেওয়ার পরে এবার এটা রেখে দেবো। আর খুব সুন্দর পেস্টও হয়ে গিয়েছিল আদা রসুনটা, আর এটা রেখে দেবো এখন। এবার মাছগুলো যেগুলো ভাজা হয়ে গেছে আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন বন্ধুরা, মাছ মোটামুটি ভাজা হয়ে গেছে। খুব যে একটা পুড়িয়ে চুইয়ে চুইয়ে ভাজি সেইভাবে কিন্তু আমার মাছ ভাজতে একদমই ভালো লাগে না। খুব হালকা হালকাভাবে মাছগুলো ভেজেছি, ভাজার পর তুলে নিয়েছি আর খুব ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার যে কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল, এবার তেলটার মধ্যে একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরের সাথে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটু টমেটমের কুচি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। তার আগে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে তো মাছগুলো রেডি হয়ে গেছে। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম ডাঁটা, ডাঁটার মধ্যে দিয়ে দিলাম আলু। এবার আলু আর ডাঁটাটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার এখানে যে মশলাটা পেস্ট করে রেখে দিয়ে দিচ্ছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে যখন দেখব তেলটা ছেড়ে গেছে তখনই কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো। আর এখন কিন্তু এইভাবে অনেকক্ষণ ধরে নাড়তেই থাকবো নাড়তেই থাকবো। আর দেখুন কালারটাও খুব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। ডাঁটা আলুর ঝালের সঙ্গে আর একটা কিছু রান্না করতে আমার খুব মন চাইছে বন্ধুরা, কিন্তু সেটা কি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি দাঁড়ান একটু পরে। এখন এখন ডাঁটা আলুর ঝোলটা মানে কারিটা বানাই, তারপর তো আপনাদের সাথে শেয়ার করব নেক্সট রেসিপিটা। এখন এটা আমার ভাজানো ভাজা বা কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে মশলা ধুয়ে রাখা জলটা ছিল সেই জলটা দিয়ে দেবো। কিন্তু গ্রামের বাড়িতে দেখেছি মা ঠাকুমারা ওই যে শিলে মশলা করে আর ওই যে শিল ধোয়ার জলটা যখন দেয় ভারী টেস্টি হয়। আমিও ভাবলাম এখানে মশলাটা থেঁতো করেছি, মশলা ধোয়া জলটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেবো বয়েল হতে। আর এইখানে দেখুন আজকের আবহাওয়াটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর, আর আকাশটাও খুব সুন্দর, আর রোদও খুব বেরিয়েছে। আর একটু আগে বলছিলাম যে ডাঁটা আলু মাছের ঝালের সাথে আর কি হলে ভালো হয়। আর এই দেখুন এই গরমে যদি এই কাঁচা তেঁতুল দিয়ে একটু মুসুর ডাল ঘন ঘন করে বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নয়। কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। একসাথে কিন্তু আমি মসুর ডাল আর কাঁচা তেঁতুলটা প্রেসার কুকারের মধ্যে বয়েল করতে দিয়ে দিলাম। আর এইখানে দেখুন কি হয়েছে, এক হাতে করে খুন্তি তুলতে গিয়ে আমার তো সেই কী অবস্থা, আর ক্যামেরাটাও করছিলাম এক হাতে, সে এক হাতে আর হয়ে উঠছে না। আর এই দেখুন এখন তো কেউ নেই, Reshmi শুধু ঘরে আছে আর দাদা ডিউটি চলে গেছে। আর আজকে এই দুপুরে আমি রান্না করে নিচ্ছি গরম গরম ভাত, ডাঁটা আলু মাছের ঝাল আর টকের ডাল। কার কার ভালো লাগে বন্ধুরা এরকম খাবার খেতে অবশ্যই কমেন্টে জানিও। তো চলুন বন্ধুরা, এখন কিন্তু আমার ডাঁটাটা আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে তারপর মাছটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমার আলু ডাঁটা মাছের কারি রেডি হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। এবার কিন্তু ডালটা বানিয়ে নেব। তার আগে কিন্তু ডাঁটা আলু মাছের ঝালটাই ভেবেছিলাম অনেকটা মানে জুস জুস রাখবো না, হালকা জুস রাখলে এইটা টক ডালের সাথে কিন্তু বেশ লাগবে বন্ধুরা খেতে, জানেন তো। আমার ডাঁটা আলু মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার কিন্তু দুপুর অনেকটাই হয়ে গেছে, বেলা হয়ে গেছে। আর এইখানে টকের ডালটা চাপিয়ে দিয়েছি। টকের ডালের মধ্যে কিন্তু আর একটা জিনিস দিতে হবে, আর সেইটা কি সেইটা কি বলুন তো বন্ধুরা? পাকা এই কাঁচা তেঁতুলটা। আর এই কাঁচা তেঁতুলটা ভালোই দেখতে পাচ্ছেন কত সুন্দর বয়েল হয়ে গেছে। এই কাঁচা তেঁতুল থেকে খোলাটা আস্তে আস্তে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে খোলাটা ফেলে দেব। আর তেঁতুলটা ভালো করে এর মধ্যে মেখে একটু জল দিয়ে ডালের মধ্যে দিয়ে দেব। আর এই তেঁতুলটা দেখেই কিন্তু সেই ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা, যখন স্কুল যেতাম আর এই কাঁচা তেঁতুল ঢিল মেরে পারতাম, আর খুব ভালো লাগতো। এই কাঁচা তেঁতুল তখন নুন মাখিয়ে স্কুল যেতে যেতে অনেক খেয়েছি বন্ধুরা। আর এখন এই তেঁতুলটা মাখতে মাখতে সেই ছেলেবেলার কথাটা মনে পড়ে গেল, আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভারী মজা হতো জানেন, তখন স্কুল যাওয়ার সময় তেঁতুল গাছের মধ্যে ঢিলি ছুঁড়তাম আর ঝরঝর করে তেঁতুলগুলো পড়ে যেত। কী যে মজা হতো সেই তেঁতুল খাওয়ার টাইমটা, এখন কিন্তু খুব মিস করি। আর যে যা বন্ধু বান্ধবী সব ছিল তাদেরও সব বিয়ে হয়ে গেছে, আমিও দুবাইয়ে চলে এসেছি, আমারও আর সেই সব তাদের সাথে দেখা হয় না, খোঁজখবর নেওয়া হয় না। যাই হোক, সে ছেলেবেলার কথা ছেলেবেলায় থাক। এখন রেডি হয়ে গেছে দুপুরের ভাত, ডাল, ডাঁটা আলু মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার আমি খাবার পালা। আর আজকে Reshmi আপনাদেরকে খেয়ে বলবে যে আজকে ডাঁটা আলু মাছের ঝাল আর টকের ডালটা কেমন হয়েছে খেতে। আর রেশমিকে দিয়ে দিলাম ভাত। ভাত দিয়ে দেওয়ার সাথে এখন এবার ডাঁটা আলু মাছের ঝালটা গায়ে গায়ে করেছি, হালকা কারি কারি করেছি। এখানে দিয়ে দিলাম ডাল। ডাল দিয়ে দেওয়ার পরে এবার এখানে দিয়ে দিচ্ছি ডাঁটা আলু মাছের ঝাল। আর খুব সুন্দর কালারটা দেখতে হয়েছে বলুন বন্ধুরা, বেশ লাগছে। এবার দেখা যাক খেয়ে কেমন লাগে, খেলে কেমন লাগে সেটাই দেখা যাক। দেখতে সুন্দর হলেই হয় না, খাবার জিনিসে যদি না একটু টেস্টি হয়, আর এক তরকারি যদি ভাত হয় যদি না একটু টেস্টি হয় একদমই খেতে ইচ্ছা করে না। আর একটু যদি টেস্টি ভালো হয় তাহলে তো আর কোনো কথাই নয়। আর এই গরমের মধ্যে টকের ডাল আর ডাঁটা আলুর ঝাল জমে যাবে। আর চলুন বন্ধুরা, এখন রেসিপি আপনাদেরকে খেয়ে টেস্ট করে দেখাবে। আর সব কিছুই গরম ছিল, ডাল, সবজি, ভাত। আর এই দেখুন রেশমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছে। এই দেখুন ওর মুখটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, আর কিছু বলতে হবে না যে কেমন হয়েছে আজকের রেসিপিটা। আর এই মাছটা খেতে না ও বেশ ভালোবাসে বন্ধুরা। এই মাছটা ভেটকি মাছের মতো খেতে, খুব টেস্টি খেতে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা ব্লগটা এখানেই শেষ করলাম। আমার রেসিপিগুলো ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। নিত্য নতুন রান্না দেখার জন্যে আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ রেসিপিতে বা নিউ ব্লগে দেখা হবে। এখনকার মতো বাই বাই বন্ধুরা।